রাত 2টা, হাসপাতালের করিডোর একদম ফাঁকা। ছেলেটা হঠাৎ শুনল বিছানার চাকা ঘষা শব্দ। একটা স্ট্রেচার আস্তে আস্তে সামনে এসে থামল, কিন্তু সেটাতে কেউ নেই। হঠাৎ তার ফোনে নোটিফিকেশন, রুম 13 এ আসুন, রোগী জেগে উঠেছে। সে রুম 13-তে ঢুকতেই দেখে রোগী বিছানায় নেই। পেছন থেকে ঠান্ডা হাত তার কাঁধে। মুখ ফিরিয়েই দেখে রোগীর মুখ নেই, নেই।
এই ছবির জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর না করলে তোমাকে ভূত খেয়ে ফেলেইবে।
এরপর আসছে আরো ভয়ঙ্কর রহস্য। জানতে চাইলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করে থেকো আমাদের সঙ্গে।